আমরা ধৈর্য হারা হয়ে যাই সামান্য যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যদি মুসিবতে পালায়, আমাকে যদি কষ্টে পালায়, তাহলে আমি ধৈর্য হারা হয়ে যাই। মুসলমান, তোমাদের মাঝে সমস্ত ইতিহাস রেখে গেছে। ইতিহাস তুমি জানো, ইতিহাস তুমি গাড়ো, ইতিহাস তুমি জানার চেষ্টা করো, মানার চেষ্টা করো, তাহলে তুমি সফল। তুমি মানার চেষ্টা করবে না, জানার চেষ্টা করবে না, তোমার ভুল ত্রুটিগুলো জানার চেষ্টা করবে না, তোমার ভুল ত্রুটিগুলো তুমি জানার চেষ্টা করবে না, তাহলে তুমি সফল হইবা না। তোমাকে সফল হতে হলে মৌলিক চারটা যেই কথাগুলো বলছিলাম, এগুলো তুমি তোমার মাঝে নিয়ে আসো, তাহলে তুমি সফল হইবা। তাহলে তুমি কি হইবা? সফল হইবা। তাহলে যেই জিনিস অন্যের থেকে উপদেশ গ্রহণ করা, কোনো ব্যক্তি যদি ভালো কাজ করে ওই কাজটাকে আমি গ্রহণ করতে হবে। অন্যের ভিতরে যেই ব্যক্তি ভালো কাজ করে ওই ভালো কাজটা আমি গ্রহণ করব। যেই জিনিস দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কষ্ট দিবে, ওইটার মধ্যে আমি ধৈর্য ধারণ করব। আমাদের আলোচনা চলতেছিল যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, মানব জাতিদেরকে দুনিয়াতে প্রেরণ করছেন। এই মানব জাতিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অপরাধের মাদ্দা দিয়ে, ভুলের মাদ্দা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতিদেরকে এই দুনিয়ার জগতে পাঠাইছেন। তো যে সমস্ত আল্লাহর বান্দারা তাদের ভুলগুলা, ত্রুটিগুলাকে চিনবে, জানবে, জেনে চলাফেরা করবে, দুনিয়ার জগতে আল্লাহ পাক রব্বুল আলামিনকে চিনার চেষ্টা করবে, ওই সমস্ত ব্যক্তিরা কামিয়াব হয়ে যাবে, ওই সমস্ত ব্যক্তিরা সফল হয়ে যাবে। এই ভুলগুলা, আমাদের যে ভুল ত্রুটিগুলো আছে, এগুলো আমাদেরকে চিনতে হলে, জানতে হলে মৌলিকভাবে আমাদেরকে কয়েকটা জিনিস স্মরণ রাখতে হবে। তার ভিতরে গত সপ্তাহে আমি দুইটা বিষয়ের আলোচনা করছিলাম। একটা ছিল হলো, যদি নিজের ভুল ভ্রান্তিগুলাকে চিনতে হয়, ভুল ত্রুটিগুলাকে জানতে হয়, তাহলে একজন আলেম, একজন শাহেকের সোহবতে থাকতে হবে, অর্থাৎ একজন হক্কানি আলেমের সোহবতে থাকতে হবে। এগুলো এক নাম্বার। দুই নাম্বার, গত সপ্তাহে আলোচনা করছিলাম, যদি নিজের ভুল ত্রুটিগুলোকে জানতে হয়, ভুল ত্রুটিগুলোকে যদি চিনতে হয়, তাহলে দুই নম্বর হলো একজন ভালো বন্ধু নির্বাচন করতে হবে।
সংক্ষিপ্তভাবে গত সপ্তাহে এই দুইটা বিষয়ের আলোচনা করছিলাম। তো ভালো বন্ধু গ্রহণ করা, ভালো বন্ধু নির্বাচন করা। এই কারণেই আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবাই কেরামরা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, যে আমরা ভালো বন্ধু নির্বাচন কিভাবে করব, ভালো বন্ধু কিভাবে চিনব? আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিল, তোমার ভালো বন্ধু হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি তোমার ভুল হলে ওই ভুলগুলাকে, ভুল ত্রুটিগুলাকে তোমাকে ধরাইয়া দেয়, সেই হলো প্রকৃতপক্ষে তোমার বন্ধু। তোমাকে ভালোর আদেশ দেয়, খারাপ থেকে নিষেধ করে, ওই সমস্ত ব্যক্তিরাই হলো তোমার প্রকৃত বন্ধু। তোমার ভালোর আদেশ দেয় মানে হলো তোমাকে নেক কাজের দিকে নিয়ে আসে, আমলের দিকে নিয়ে আসে, আল্লাহর বিধানগুলো পালন করার দিকে নিয়ে আসে, ওই সমস্ত ব্যক্তিরা হলো তোমার প্রকৃত পক্ষে বন্ধু। আর যেই সমস্ত ব্যক্তিরা তুমি যদি খারাপ লাইনে চলে যাও, তুমি যদি অপরাধের লাইনে চলে যাও, অপরাধের কাজ করার জন্য অগ্রসর হও, গুনার কাজ করার জন্য যদি অগ্রসর হও, পাপের কাজ করার জন্য যদি অগ্রসর হও, আর ওই সমস্ত পাপের কাজ, গুনার কাজ, অপরাধের কাজগুলা থেকে যে সমস্ত ব্যক্তিরা তোমাকে ফিরেই নিয়ে আসবে, ওই সমস্ত ব্যক্তিরা হবে প্রকৃতপক্ষে তোমার বন্ধু। আর যেই বন্ধু তোমাকে বলবে যে আমিও সিগারেট খাই, তুমি সিগারেটটা খাও, যেই বন্ধু বলবে যে আমি বিড়ি খাই, তুমি বিড়ি খাও, যেই বন্ধু বলবো আমি মদ খাই, তুমি মদ খাও, যেই বন্ধু বলবে আমি গাঁজা খাই, তুমি গাঁজা খাও, যেই বন্ধু বলবে আমি জুয়া খেলাই, তুমি জুয়া খেলাও, যেই বন্ধু বলবে আমি তাস খেলাই, তুমিও তাস খেলাও, যেই বন্ধু বলবে আমি গান বাজনা করি, তুমি গান বাজনা করো, যেই বন্ধু বলবে আমি নাচ গান করি, তুমি নাচ গান করো, ওই সমস্ত ব্যক্তিরা তোমার প্রকৃত পক্ষে বন্ধু নয়। ওই সমস্ত ব্যক্তিরা তোমাদের কি নয়? প্রকৃতপক্ষে বন্ধু নয়। আর এখন যদি আমাদের সমাজের ভিতরে যদি কোনো ব্যক্তি নামাজ না পড়ে, কোনো ব্যক্তি যদি বিড়ি সিগারেট খায়, কোনো ব্যক্তি যদি নাচ গান করেন, কোনো ব্যক্তি যদি খেলাধুলা করেন, কোনো ব্যক্তি যদি মদ খায়, জুয়া খেলায়, তাস খেলায়, এগুলোর থেকে যদি ফিরেই নিয়ে আসে অথবা যদি বলে, তাহলে যেই ব্যক্তিকে বলছে ওই ব্যক্তি বলে, এ মিয়া তুমি আমাকে নিষেধ করার কি, তুমি আমাকে নিষেধ করো কেন? তখন ওই বন্ধু তার শত্রু হয়ে যায়। অথচ ওই বন্ধু চিন্তা করে না যে আমি তো খারাপ লাইনে চলে যাইতেছি, আমার বন্ধু তো আমাকে ভালো লাইনে নিয়ে আসতেছে, তাহলে কেন আমি খারাপ লাইনে চলে যাব, আমি কেন খারাপ লাইনে চলে যাব?
এই গেল হলো 3 নাম্বার। 2 নাম্বার, 3 নাম্বার যেটা, সেটা হলো হিংসুক যারা আছে, যদি নিজের ভুল ত্রুটিকে জানতে হয়, আপনি চিনতে চান, তাহলে যারা আপনাকে হিংসা করে ওই সমস্ত ব্যক্তিদের থেকে অন্য কোনো ব্যক্তির মাধ্যমে নিজের খোঁজ খবর নেওয়া, নিজের কথাগুলোকে তদন্ত করা। কিভাবে? যে ব্যক্তি আপনাকে হিংসা করে ওই ব্যক্তি কিন্তু আপনার ভালো গুণটা গাবে না, খারাপ গুণগুলো বর্ণনা করবে। খারাপ গুণগুলো কি করবে? বর্ণনা করবে। তাহলে ওই হিংসুকে যখন আপনার খারাপ গুণগুলো যখন বর্ণনা করবে, খারাপ বদগুলা, যেই সমস্ত খারাপ অভ্যাসগুলো আছে ওইগুলো যখন সে বর্ণনা করবে, আর যখন আপনি জানতে পারবেন, যখন আপনি নিজে ইসলাহ হওয়ার চেষ্টা করবেন, সংশোধন হওয়ার চেষ্টা করবেন, তখন আপনি অটোমেটিক ওই ব্যক্তি যখন বর্ণনা করবে, এমনও হইতে পারে আপনার ওই জিনিসটা আপনার জানাও নাই। আপনি যে একটা জিনিস ভুলে আছেন এই জিনিসটা আপনার জানা নাই, কিন্তু যে আপনাকে হিংসা করে আপনার ভুলগুলো সে খোঁজ করবে। কারা? আপনার যে হিংসা করে, যারা হিংসুক, তারা দেখবেন আপনার যে কোথায় ত্রুটি করছেন, কোথায় ভুল করছেন, যারা আপনাকে হিংসা করবে ওই সমস্ত ব্যক্তির ওইটা খুঁজবে। আর যদি ভালো কোনো কাজ করেন ওইটা তারা খুঁজবে না, ওইটা বর্ণনা করবে না। তো নিজেকে সংশোধন করতে হলে, নিজেকে শুদ্ধ করতে হলে, ইসলাহ করতে হলে, তাহলে ওই সমস্ত ব্যক্তিদের থেকে খোঁজ খবর নেওয়া নিজের ব্যক্তিত্ব সম্পর্কে। তাহলে ওই ব্যক্তি যখন বদগুণগুলো যখন আপনার বর্ণনা করবে, তখন অটোমেটিক আপনি যখন শুনবেন, তখন আপনি নিজেই যখন চিন্তা করবেন, আসলে আমার ভিতরে এই বদ অভ্যাসগুলো আছে, আমার ভিতরে এই অপরাধগুলো আছে, আমার ভিতরে এই খারাপ কাজগুলো আছে, আমি এইগুলা থেকে ইসলাহ হয়ে যাই, আমি এইগুলা থেকে সংশোধন হয়ে যাই। তাহলে দেখবেন আপনি ভুল ত্রুটি যেগুলো আছে সেগুলো আপনি চিনতে পারবেন, সেগুলো আপনি জানতে পারবেন। কথা বুঝাইছিনি? এগুলো হলো 3 নাম্বার। 4 নাম্বার হলো অন্যের উপদেশগুলোকে গ্রহণ করা, অন্যের উপদেশ যেগুলো আছে সেগুলোর দিকে লক্ষ্য করা, সেগুলোর দিকে লক্ষ্য করি ওই নিজের জীবনটাকে গড়ানো। যেমন অন্যের ভিতরে যদি ভালো গুণ থাকে, যদি অন্য কোনো ব্যক্তির ভিতরে যদি ভালো গুণগুলো থাকে, ওই গুণগুলো গ্রহণ করা। অন্য কোনো ব্যক্তি যদি আপনাকে ভালো উপদেশ দেয় তাহলে সেটা গ্রহণ করা। অন্যের ভিতরে ভালো একটা আদর্শ আছে, সে ভালোভাবে চলাফেরা করে, সে ভালো ব্যক্তিদের সাথে চলাফেরা করে, সে আল্লাহ ওয়ালাদের সাথে চলাফেরা করে, তাহলে ওই সমস্ত ব্যক্তিদের থেকে উপদেশ গ্রহণ করা। এগুলো কত নাম্বার? 4 নাম্বার। দেখেন, এই অন্য থেকে উপদেশ গ্রহণ করে একটু সামান্য সংক্ষিপ্তভাবে ব্যাখ্যাতে যাই।
এই কারণেই মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করা হলো যে আপনি এত বড় পণ্ডিত, এত বড় জ্ঞানী, এত বড় আল্লাহওয়ালা আপনি কিভাবে হলেন? তখন উনি বলল যে আমি একটা কুকুর, একটা কি কুকুর, প্রাণীদের ভিতরে সৃষ্টিজীবের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টিজীব যেটা সৃষ্টি করছে আল্লাহ পাক রব্বুল আলামিন, সর্বনিকৃষ্ট প্রাণী সেটা হলো কন্যা কুকুর নাকি কুকুর। কিন্তু আবার ওই কুকুর থেকেও নিকৃষ্ট হয়ে যাবে কারা? মানুষেরা। মানুষরা কিন্তু সর্বশ্রেষ্ঠ, আবার মানুষ কিন্তু সর্বনিকৃষ্ট হয়ে যাবে। কখন হয়ে যাবে? যদি তার আদর্শ, যদি তার কাজ কারবার, তার যদি চরিত্রগুলো যদি কুকুর থেকেও যদি নিকৃষ্ট হয়ে যায়, তাহলে সে নিকৃষ্ট হয়ে যাবে। এই কারণে মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি বলছিল যে আমি একটা কুকুর থেকে আমি একটা ভালো উপদেশ গ্রহণ করছিলাম, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত বড় জ্ঞানী বানিয়ে দিয়েছিল। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করছিল এক ব্যক্তি, আপনি এত বড় পণ্ডিত কিভাবে হলেন? আপনি এত বড় বুজুর্গ কিভাবে হলেন? আপনি এত বড় আল্লাহওয়ালা কিভাবে হলেন? লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিল যে আমি একটা কুকুর, তার ভিতরে তার গায়ের মধ্যে বিসি ফেসরা ছিল, ফাসরা ছিল, ওই কুকুরটাকে ধরে আনি আমি তার চিকিৎসা করছিলাম। আমি তার কি করলাম? চিকিৎসা করলাম। এ চিকিৎসা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত উঁচু মর্যাদা, এত সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দান করছে, আমাকে এত বড় পণ্ডিত বানাইয়ে দিয়েছে, আমাকে এত বড় আল্লাহওয়ালা বানাইয়ে দিয়েছে। এটা একমাত্র কিসের কারণে? একটা নিকৃষ্ট প্রাণীকে আনি চিকিৎসা করার কারণে, চিকিৎসা করার কারণে। আপনি কুকুর, কুকুর যে জিনিস সেটা অপবিত্র, এটাকে পবিত্র জায়গায় স্থান না দেওয়া, কিন্তু তাহাকে আবার মারধর না করা, তাহাকে একটা থাকার জায়গা করে দেওয়া। আপনি দেখবেন আমরা মানুষ যারা আছি তারা প্রভুকে ভুলে যায়, কুকুর কিন্তু প্রভু ভক্ত। আপনি দেখবেন একটা কুকুরকে যদি কয়েকদিন যদি আপনি পচা গান্দা যদি খাবার দেন, সেই কুকুর দেখবেন আপনার দরজা ছেড়ে যাবে না।
কয়েকদিন আপনি নিজে খাবার দিয়ে দেখেন, কয়েকদিন যদি আপনি পচা গান্দা যদি তাকেও কি দেন, খাবার দেন, খাবার দেওয়ার পরেও যদি কয়েকদিন পরে যদি আপনি যদি তাকে যদি পিটাইয়ে যদি বাড়ির থেকে যদি তাড়াইয়ে দেন, দেখবেন যে সে আবার আপনি ঘরের মধ্যে ঢুকার সাথে সাথে, আপনি বাড়িতে ঢুকার সাথে সাথে আপনার বাড়ির দরজার সামনে সেই কুকুরটা চলে আসবে, আপনার ঘরের সামনে সেই কুকুরটা চলে আসবে। আপনি যতই তাকে মার দেন, যতই কিছুই করেন না কেন, সে চিন্তা করবে যে প্রভু ভক্ত হওয়ার পিছনে আমার এই প্রভু সে আমাকে এখন মারতেছে, আমাকে সে এখন তাড়াইয়ে দিতেছে, হইতে পারে সে কিছুক্ষণ পরে আমাকে খাবার দিবে। কথা বুঝে এসছেন? আর আমাদের যদি একদিন যদি আল্লাহ যদি আমাদেরকে খাবার না দেয়, আমরা ধৈর্য হারা হয়ে যাই। ধৈর্য হারা কি হয়ে যায়। এই কারণে মানব জাতির যেই জিনিস দিয়ে মানুষকে কষ্ট দেয়, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জিনিস দিয়ে মানুষদেরকে আনন্দিত করে। যেই জিনিস দ্বারা মানুষদেরকে কষ্ট দেয়, আবার সেই জিনিস দ্বারা মানুষদেরকে কি করে? আনন্দিত করে। আপনি এখন অসুস্থ হয়ে গেছে, আল্লাহকে যদি না বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যাজা দিবে, প্রতিদান দিয়ে দিবে। আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আর্থিক দিয়ে হোক, অসুখ বিসুখ দিয়ে হোক, যে কোনো সাইড দিয়ে হোক, যদি আপনাকে কষ্ট দেয়, দেখবেন কিছু সময় আপনি কষ্ট পাবেন, যদি ধৈর্য ধারণ করেন, এটার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়ার জগতও দিবে, আখিরাতের জগতও দিবে। কিভাবে দেখেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা যখন উনি ভূমিষ্ঠ হলো, দুনিয়াতে আসলো, আগমন করলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করবে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শেষ করে দিবে। এটা তো ইতিহাস বিশাল, ওই ইতিহাসের দিকে যাব না, সংক্ষেপে বলতেছি যে এই জিনিস। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা চিন্তা করলো, আমি আমার ছেলেকে কি করব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা চিন্তা করলো যে যেখানে ফেরাউন আছে, যে ফেরাউনের ডিগলা যদি এরকম ছেলে সন্তান যদি জন্ম দেয়, তাদেরকে কি করবে? হত্যা করবে। তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হলো সন্তান ছেলে, তাহলে এই ছেলেকেও তো হত্যা করবে, শেষ করে দিবে। যার কারণে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা চিন্তা করলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা বাক্স বানাই, কাঠের বাক্স বানাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই বাক্সের মধ্যে রেখে বাসাইয়ে দিলেন। এখন দেখেন, আপনি আপনার সন্তানটাকে কি বাক্সের মধ্যে এভাবে কি বাসাই দিবেন? আপনার ভিতরে তো থাকবে যে আমার এই বাক্সটা হয়তো ডুবে যাবে, আর ডুবে গেলে সাথে সাথে আমার সন্তানটাও শেষ হয়ে যাবে, ডুবে যাবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মার ভিতরে এই জিনিসটা কাজ করতেছে যে এটা পানিটার মধ্যে যে আমি যে বাক্সের মধ্যে আমার ছেলেটাকে যে বাসাই দিতেছি, ওনার ভিতরে কাজ করতেছে, এই সন্তান যদি মারা যায়, শেষ হয়ে যায়, তাহলে আমি বাসাইয়ে দিলাম, এ পানি তার জন্য ক্ষতিকারক, এই পানি তার জন্য কি ক্ষতি। ক্ষতি কি, যদি বাক্স ডুবে যায় তাহলে শেষ হয়ে যাবে। যার কারণে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের মাথায় গেল যে এই পানিটা ক্ষতি করবে আমার সন্তানের।
যার কারণে আল্লাহর উপর ভরসা করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাক্সের মধ্যে রেখে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি করলেন? বাসাইয়ে দিলেন। আর সে বাসাইয়ে দেওয়ার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাসতে বাসতে চলে গেলেন কোথায়? সেই ফেরাউনের ঘাটের নিকট। যাই হোক, ফেরাউনের সেখানে গেলেন, লালিত পালিত হলেন। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন কি হয় নাই, এ পানি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডুবাই নেই। যেই শত্রু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শেষ করতে চাইছিল, ধ্বংস করে দিবে, হত্যা করবে, শেষ করে দিবে, সেই পানি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মনে করলো যে এ শত্রু থেকে বাঁচাতে হলে আমি এ পানির উপরে ছেড়ে দিই। শেষ এমন একটা অবস্থা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রক্ষা করলেন। আর ফেরাউন আর ফেরাউনের বাহিনীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নদীর ভিতরে কি করলেন? নিমজ্জিত করলেন, ডুবাই মারলেন। তাহলে যেই জিনিস দিয়ে কষ্ট দেয়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা পরক্ষণে খুশি হলেন কি দিয়ে? যে শত্রু ফেরাউন, সেই শত্রুকে কি করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন? ডুবাইয়ে দিলেন। তাহলে এই জিনিসটা কি জন্য হলো? দেখেন, যেই জিনিসটা মানুষকে কষ্ট দেয়, মানুষ অন্তরে একটু কষ্ট পায়, সেটা দিয়ে আবার আনন্দ পায়। তদ্রূপভাবে এসে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা যদি আমরা স্মরণ করি, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, দেখেন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ওনার ছেলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইরা চিন্তা করলো যে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পিতা হিসেবে উনি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটু বেশি আদর যত্ন করে, মহব্বত করে। এই কারণেই পিতা মাতার যদি সন্তান কয়েকজন হয়, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন ন্যাচারালি এটা নিয়ম, সমস্ত সন্তানদেরকে সমানভাবে কি করা, ভালোবাসা, সমানভাবে কি করা, ভালোবাসা। একটু পিতা মাতার ভিতরে একটা সন্তানের প্রতি অটোমেটিক একটু ভালোবাসাটা একটু বেশি আসে। তো ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে উনি বেশি ভালোবাসতো, যার কারণে ভাইদের হিংসা হলো। ভাইরা কি করলো, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বুঝাই শুনাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে গেল, নিয়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেলে দিল, ফেলে দিল। বিশাল ইতিহাস। যাই হোক, এই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেখানে ফেলে দিয়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামাটাকে একটা বকরি জবাই করে, কেউ কোন কোন মুফাসসিরিন বলছেন দুম্বা জবাই করছে, যে কোনো প্রাণী জবাই করে রক্ত এটার মধ্যে লাগাইয়ে তারপরে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট চলে আসলেন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট আসার পরে এখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিশ্বাস কিভাবে করাবে, যার কারণে জামাটার মধ্যে রক্ত লেগে নিয়ে আসি, এরপরে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট দিল।
যে আমরা অনেক চেষ্টা করছি ইউসুফকে বাঁচানোর জন্য, নেকড়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফকে খেয়ে ফেলছে। জামাটা আমরা কোন রকম ছিঁড়ে বিড়ে তারপরও নিয়ে আসছি, এই জামাটার মধ্যে রক্ত লেগে আছে। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বাস করতেছে না। যাই হোক, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলো এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পরীক্ষা করতেছে। কষ্ট পাইছে কোনটা দি? একটা হলো তারা মিথ্যায় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেলে দিয়ে আসছে। দ্বিতীয় হলো আবার ওই জামাটা নিয়ে আসার পরে যখন জামাটা দেখালো তখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কষ্ট পাইছে। অন্তরে কি পাইছে? কষ্ট পাইছে। যখন জামাটা দেখলো তখন তার এই জামাটা যতক্ষণ ছিল, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, যার কারণে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামাটাকে সংরক্ষণ করে রাখছেন। দোয়াবিহীন এই রক্তরঞ্জিত অবস্থায় এই জামাটা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সংরক্ষণ করে রাখছেন, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে পরীক্ষা ফালাইছে। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পরবর্তীতে শেষ পর্যায়ে যখন বাইরে যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট গেল রসদ আনার জন্য, যাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তো বুঝে গেলেন। পরে বলছেন, যার কারণে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য কানতে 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 উনি অন্ধ হয়ে গেলেন। চোখের পানি এত ফালাইছে, যার যে পানির কারণে, যে পানি পালানোর কারণে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্ধ হয়ে গেছেন শোকে শোকে, কষ্টে কষ্টে। পরবর্তীতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিল, যেই জামাটা তোমরা নিয়ে গেছো আমার বাপের নিকট, ওই জামাটাকে তোমরা নিয়ে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে নিয়ে যাও। পরবর্তীতে যখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্ধ হয়ে গেছেন, তখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানেরা তখন ওই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামাটাকে তারা গোপন করে রাখছিল। রাখার পরে তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিল যে যদি ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের যদি অন্ধটাকে যদি তোমরা দূরীভূত করতে হয়, তাহলে আমার যে জামাটা তোমরা নিয়ে আমার পিতাকে দেখাইছো, তোমাদের পিতাকে দেখাইছো, ওই জামাটা নিয়ে তার চোখের সামনে একটু বুলাইয়ে দাও, তার চোখের মধ্যে লাগাইয়ে দাও, তাহলে তার দৃষ্টিশক্তি ফিরিয়ে আসবে। তার দৃষ্টিশক্তি কি আসবে? ফিরিয়ে আসবে। যার কারণে এই ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামাটা যখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট যখন নিয়ে আসতেছে, তখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে বলছিলেন যে আমি ইউসুফের জ্ঞান পাইতেছি। ইউসুফের কি পাইতেছি? জ্ঞান পাইতেছি। সাথে সাথে যখন এটা লাগাইলো, তখন সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দৃষ্টিশক্তিটাকে ফিরাইয়া দিলেন।
তাহলে কোন জিনিসটা দিয়ে উনি কষ্ট পাইছেন? সেটা হলো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামা দিয়ে। আবার সেই জামা দিয়ে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার কি পাইছেন? আনন্দিত হইছেন। তাহলে আমরা ধৈর্য হারা হয়ে যায় সামান্য যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যদি মুসিবতে পালায়, আমাকে যদি কষ্টে পালায়, তাহলে আমি ধৈর্য হারা হয়ে যাই। মুসলমান, তোমাদের মাঝে সমস্ত ইতিহাস রেখে গেছে। ইতিহাস তুমি জানো, ইতিহাস তুমি গাড়ো, ইতিহাস তুমি জানার চেষ্টা করো, মানার চেষ্টা করো, তাহলে তুমি সফল। তুমি মানার চেষ্টা করবে না, জানার চেষ্টা করবে না, তোমার ভুল ত্রুটিগুলো জানার চেষ্টা করবে না, তোমার ভুল ত্রুটিগুলো তুমি জানার চেষ্টা করবে না, তাহলে তুমি সফল হইবা না। তোমাকে সফল হতে হলে মৌলিক চারটা যেই কথাগুলো বলছিলাম, এগুলো তুমি তোমার মাঝে নিয়ে আসো, তাহলে তুমি সফল হইবা। তাহলে তুমি কি হইবা? সফল হইবা। তাহলে যেই জিনিস অন্যের থেকে উপদেশ গ্রহণ করা, কোনো ব্যক্তি যদি ভালো কাজ করে ওই কাজটাকে আমি গ্রহণ করতে হবে। অন্যের ভিতরে যেই ব্যক্তি ভালো কাজ করে ওই ভালো কাজটা আমি গ্রহণ করব। যেই জিনিস দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কষ্ট দিবে ওইটার মধ্যে আমি ধৈর্য ধারণ করব। আমি কি করব? ধৈর্য ধারণ করব। তাহলে যদি ধৈর্য ধারণ করতে পারি তাহলে আমাকে সফল করবে কে? আল্লাহ। সফল করবে কে? আল্লাহ। তাহলে সার সংক্ষেপ এই 2 সপ্তাহের আলোচনার ভিতরে চারটা বস্তু নিয়ে আলোচনা করা হয়েছে। সেটা হলো, যদি আমাদের ভুল ত্রুটিকে যদি আমি জানতে চাই, আমার ভুল ত্রুটিগুলোকে যদি আমি সংশোধন করতে চাই, তাহলে আমাকে এই চারটা বিষয় আমাকে স্মরণ রেখে দুনিয়ার জগতে চলতে পারি, তাহলে আমি আমার ভুলগুলোকে সংশোধন করে হইতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য আমি হাসিল করতে পারবো। সেই চারটার ভিতরে 1 নাম্বার হলো যে একজন ভালো ব্যক্তি, একজন আলেমের সোহবতে থাকা, একজন আলেমের কি থাকা? সোহবতে থাকা। 2 নাম্বার হলো যে একজন ভালো বন্ধু নির্বাচন করা। 3 নাম্বার হলো যদি কোনো ব্যক্তি তোমাকে যদি হিংসা করে, আমাকে যদি কোনো ব্যক্তি হিংসা করে, তাহলে ওই হিংসুকের নিকট থেকে আমার ব্যক্তিত্ব সম্পর্কে কিছু জেনে নেওয়া, জেনে নেওয়ার পরে যদি আমার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ওই ভুল ত্রুটিগুলোকে আমাকে সংশোধন করে নেওয়া, এটা হলো 3 নাম্বার। 4 নাম্বার হলো যে সেটা হলো যে অন্য থেকে উপদেশ গ্রহণ করা, ভালো উপদেশ গ্রহণ করা। এবং যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে যদি কোনো বিষয়ের ভিতরে যদি কষ্ট দিয়ে থাকে, যদি বালা মুসিবতে যদি ফেলে থাকে, তাহলে ওইগুলাতে ধৈর্য ধারণ করা। এইগুলাতে যদি আমি করতে পারি তাহলে আমি সব কিছুতেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সফল করবে, কামিয়াব করবে।